বিধবার সংখ্যা বাড়ছে না কমছে? বিধবার সংখ্যা বাড়ছে। আবার এই বিধবাদেরকে নিয়ে একাধিক বিয়ের নামে কিছু লম্পটেরা সমাজের ভিতরে এখন নষ্টামি ছড়াইতেছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা হয়তো দেখতেছেন কিছু, এই যে আমাদের মতোই কিছু লেবাসওয়ালারা, এমনিও তো এদেশে একাধিক বিয়ে করে হইলো, এটাকে মানুষ খারাপ মনে করে, যদিও এটা রসুলের কোনো সুন্নত না, কারণ নবীর সাথে যেটা ছিল ওইটা নবীর জন্য খাস ছিল। খুব বুঝবেন, সমাজে কিছু কিছু লোক আছে এবং কিছু হুজুররাও থাকবে যারা আপনাদেরকে একাধিক বিয়ার ফজিলত বর্ণনা করতে যায় এটাকে ফরজের কাতারে নিয়ে যায়, অথচ কোন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিয়ের ব্যাপারে কোনো প্রকার বান্দাকে উদ্বুদ্ধ করেন নাই যেটা করো করতে হবে না, বরং এটার ব্যাপারে ভয় আছে। আল্লাহ বলেছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো, তবে হ্যাঁ, ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমরা ভয় পাও আদালত রক্ষা করতে পারবা না, ইনসাফ রক্ষা করতে পারবা না, তাহলে কয়টা কয়টা কর না বিয়ে আপনারা করেন নাই? করছেন কারা কারা? হাতটা তুলে দেখান তো সামনে থেকে। হ্যাঁ, এরা করছেন, অল্প সংখ্যক করছেন। আর কারা কারা করে নাই তারা দেখি একটু হাতটা। করে নাই কারা কারা? হ্যাঁ, হাত তুলো, হাত নামান। এই যে করে নাই যারা, শুধু এরাই যে গুনাহ করে বিষয়টা এরকম না, যারা করেছে এদের ব্যাপারে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আরো বেশি সতর্কতার কথা বলেছেন। কেন? যে বিবাহ যারা করে নাই তাদের দিলে একটা ভয় থাকে, আর যারা করেছে এদের ভয় দূর হয়ে যায়, যার কারণে অবিবাহিতদের চাইতে বিবাহিতদের দিকে নজর বেশি দেওয়ার কথা উনি বলেছেন। কথা আপনারা বুঝেন নাই মনে হয়, কেন এদের ভয় দূর হয়ে যায়। আল্লাহ পাক বলেছেন যদি ভয় থাকে ইনসাফ রক্ষা করতে পারবে না, কয়টা? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কয়টা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দুইটা বউ ছিলেন। তো ওনার কাছে এক বান্দা কয়, হুজুর আমার তো বিয়ে করতে মন চায় ডাবল। ঠিক আছে ডাবল বিয়ে করো, কোনো সমস্যা নাই, তবে যাও আমার দুই ঘরে দুইটা তরমুজ কিনে এনে দিবা। তো দুইটা তরমুজ কিনে নিয়ে আসছে, তো দুই ঘরে পাঠানোর জন্য যাও দুই ঘরে নিয়ে যাও। তো উনি দুই ঘরে দুইটা নিয়ে রওনা দিয়েছেন। থানভী রহমতুল্লাহ বলছেন, এই শোনো এদিকে আসো, দুইটারে কাটো, অর্ধেক করে কাটো। অর্ধেক করে কাটছে, কাটার পরে এই একটার থেকে অর্ধেক, আরেকটার থেকে অর্ধেক ওই ঘরে, আর বাকি অর্ধেক ওই ঘরে। তো হুজুর যেই লাউ সেই কদু, একটা একটা করে পাঠায় দিলেই তো হয়। থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা যদি মিষ্টি বেশি হয় আরেকটা যদি কম হয়, তাহলে যার কাছে মিষ্টি বেশি গেল সে জিতলো, যার কাছে কম গেল সে ঠকলো। তো হুজুর আমার দুই বিয়ার স্বাদ মিটে গেছে। সুবহানাল্লাহ কয় না রে, খালি মজা। হ্যাঁ, দুই বিয়া এত মজা, একটারই সময় দিতে পারেন না, আবার আরেকটা। এজন্য আমরা সমাজে এখন দেখি হুজুর বেশে কিছু লম্পটরা বলে যা চারটা বিয়া একাধারে রাখা যায়, সুতরাং এই চারটা বিয়া রাখতে গেলে ভালো বউ খুঁজতে যায়, যদি একশোটা করা লাগে একশোটা করবো। কত বড় লম্পট হলে এই কথা বলতে পারে বলে? একটা নারীর জীবন নিয়ে খেলে। এরা নারীকে শুধুমাত্র ভোগ সামগ্রী মনে করে, শুধুমাত্র নারী ভোগ সামগ্রী না।
নারীকে যারাই শুধু ভোগ সামগ্রী মনে করেছে তারাই নারীর ইজ্জতকে ধুলা মিশিয়ে দিয়েছে। এজন্য ভাই, একাধিক বিয়ের নামে যেই সমাজে এখন যেই প্রচলন চলতেছে, এগুলো সম্পূর্ণভাবে চরিত্রহীন ছাড়া আর অন্য কোনো কিছু নয়। বিয়ে এটা সুন্নাহ, কখনো ফরজ কখনো নফল, কিন্তু একাধিক বিয়ে এটা সুন্নাও না, এটা নফল ফরজ কিছুই না, এটা জায়েজ আছে। কারো যদি প্রয়োজন হয়, আর্থিক অবস্থা ভালো, তার চাহিদা ভালো, অথবা তার বিবি অক্ষম, অথবা তার বিবিও বলেছেন যে করো, ওই ক্ষেত্রে দেখা যায় করা যায়। কিন্তু বাংলাদেশে একাধিক বিয়ে করে আকসার মানুষ শান্তিতে নাই, এটা আমি স্পষ্ট বলতে পারি। আপনাদের অবস্থা কি জানি না, কারণ দ্বিতীয় বিয়ে আনার পরে প্রথম বউরে বাস ফালায় দেয়, এটা খবরই রাখে না, খবরই রাখে না, প্রথম বউ কই চলে গেছে। এই জন্য ইনসাফ, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। আমরা বিধবাদের দায়িত্ব নেই, তা বিধবাদের দায়িত্ব নেই, বিধবাদের যে সন্তান আছে এই সন্তানের দায়িত্ব নেওয়া লাগে না? কথা কয় না, লাগে না? বউরে নেয়, কয় গোপনে বিয়ে করবো, তোমার ওই জায়গায় রাখবো, কেউ জানবে না। ভাই এটা কি ধরনের বিয়ে? এ সমস্ত বিয়ে তো ইসলামে জায়েজই নাই। কেন? একটা বিবাহ মানে একটা নারীর অধিকার রক্ষা করা। আপনি বিবাহ করে বউটারে রাখছেন এমন জায়গায় কেউ জানে না, আপনি তার অধিকার নষ্ট করতেছেন, তার হক নষ্ট করতেছেন। এগুলো ছেলে খেলা না। আল্লাহ আমাদের সমাজকে হেফাজত করুক, বলেন আমিন। এগুলোর বিস্তার ব্যাখ্যা আছে, আমি সাময়িক সময়ের জন্য কিছু কথা বললাম, কারণ এখন বর্তমানে এগুলো নিয়ে অনেক আলোচনা চলতেছে। এই জন্য এক বিয়ে করেন, নেককার মেয়ে বিয়ে করেন, একটাই চারটার কায়েম মোকাম হয়ে যাবে। আর যদি বউ ভালো না হয়, সেক্ষেত্রে ইসলাম আপনাকে আদেশ দিয়েছে, অনুমতি দিয়েছে, অনুমতি দিয়েছে যদি বিবি খারাপ হয় বা স্বামী খারাপ হয়, সেক্ষেত্রে আপনি ভিন্ন চিন্তা করতে পারেন, কিন্তু একটারে রেখে একটা ভালো, ওইটারে রেখে আরো দশটার দিকে নজর দেওয়া, এগুলা কখনো চরিত্রবান পুরুষের কাজ হতে পারে না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মারা গেছে, এখন চতুর্দিক থেকে অবস্থাও খারাপ। উনি বলেন, আমি কি করব, তিনটা সন্তান নিয়ে আমার অবস্থা বাজে হয়ে গেছে, এমন হালতের ভিতরে তিনটা সন্তানকেও পালতে পারি না, আমি কি করব কি করব। আল্লাহর কাছে দোয়া করলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, যেটা হারাইছি, অনেক মানুষ আমাকে বিবাহের প্রস্তাব দেয়, তবে যেটা হারাইছি সেটার চাইতে যদি ভালো জিনিস পাই আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে আমি বিবাহের জন্য তৈয়ার থাকব। অর্থাৎ আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে যদি ভালো কোনো স্বামী পাই, তাহলে সেই ক্ষেত্রে আমি দ্বিতীয় বিবাহের জন্য আমি প্রয়োজনে রাজি আছি। কিন্তু আবু সালামা এমন একজন বান্দা ছিল, আমার কাছে যারাই প্রস্তাব দেয় আমার কাছে মন বলে এরা কেউ আবু সালামার চাইতে উত্তম ছিল না, অথবা আবু সালামাই তাদের চেয়ে বেশি উত্তম।
কি করবে কি করবে আল্লাহর বান্দি চিন্তা করে। এমন সময় আল্লাহর বান্দি বলে, আল্লাহ পাকের কাছে আমি বারবার যখন দোয়া করলাম, হঠাৎ করে আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব আসা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু সালামাকে আমি হারাইলাম, আল্লাহর কাছে বারবার উত্তম জিনিসের জন্য দোয়া করলাম, আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব চলে আসলো। নবীর বিবাহের প্রস্তাব আমি তো কল্পনাও করতে পারি না। নবীর প্রত্যেকটা বিবাহ আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক নিজে সংগঠিত করিয়েছেন এবং সবগুলো বিবাহ উম্মতের ফায়দার জন্য হয়েছে। এটা রসুলের কোনো জৈবিক চাহিদার জন্য না। যদি জৈবিক চাহিদার জন্যই হতো তাহলে পঁচিশ বছরের তাগড়া যুবক কখনোই চল্লিশ বছরের একজন মহিলাকে বিয়ে করতেন না। এতেই বোঝা যায় আল্লাহর নবীর প্রত্যেকটা বিবাহ ইসলামের জন্য, দ্বীনের জন্য, উম্মতের জন্য ফায়দা এবং শিক্ষা আল্লাহর তরফ থেকে দেওয়া। সুবহানাল্লাহ। এইগুলা নিয়েই নাস্তিকেরা আপনার আমার ভিতরে সন্দেহ ঢুকাইতে চাবে। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিবাহের প্রস্তাব দেয়। আমি বললাম, আমার সন্তানগুলোর দায়িত্ব আপনি যে নিবেন এটা কষ্ট হয়ে যায়, আমি একা আপনার কাছে যাব, আমার সন্তানদের কি হবে? নবী বলেন, তোমার সন্তান যেন আমারই সন্তান। সুবহানাল্লাহ। বর্তমান সময়ে যারা বিধবাদেরকে বিয়ে করে, এরা শুধু বিধবাদেরকেই বিয়ে করে, কিন্তু সন্তানের দায়িত্ব নিতে চায় না। দেখবেন সন্তান, তোমারটা সন্তান তোমার মার কাছে দিয়ে রাখে। তার মানে এই বিবাহ আসলেই শুধু চাহিদার জন্য, রসুলের সুন্নত জিন্দার জন্য না, শুধু চাহিদার জন্য। আমার কথা হলো এটা, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে যেটা নিয়ে গেছো ওইটার থেকে উত্তম জিনিস দাও। দোয়া করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। যেটা আল্লাহর কাছে চাইছেন এর চাইতেও উত্তমটা আল্লাহ দিছেন কি দিছেন না? এই জন্য যত বড় বিপদ হোক না কেন, মুসিবত হোক না কেন, বিপদ আর মুসিবতে কোনো ইমানদার বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে যেটা নিয়ে গেছেন সেটার চাইতে উত্তম জিনিস দান করে দিবেন। বিশ্বাস আছে কি ইনশাআল্লাহ? বিশ্বাস যদি থাকে তাহলে কামিয়াব। পাশাপাশি বিপদে থাকলে কি করতে পারি? ওই যে বললাম, বিপদ শুধু আপনি ভালো দেখেই যে আল্লাহ পরীক্ষা করবে এরকম না, আপনার নাফরমানির কারণেও আল্লাহ আপনাকে বিপদের পরীক্ষা নিবে, আল্লাহ আপনার উপরে বালা মুসিবত দিবে। আপনি যখন সুন্নত থেকে দূরে সরবেন তখন আল্লাহ পাক আপনাকে বিপদ দিয়া পরীক্ষা নিবে। আপনি যখন নামাজ ছেড়ে দিবেন তখন আল্লাহ পাক আপনাকে মুসিবত দিবে। আপনি রসুলের দিন থেকে সরে আসবেন তখন আপনাকে আল্লাহ পাক বিপদ মুসিবত দিবে। এই জন্য আগে নিজেকে তাকওয়া এবং ইখলাসের পথে পরিচালিত করা, এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সকাল সন্ধ্যা তিন তিনবার পড়ে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই তিনবার করে কোনো বান্দা যদি সকাল সন্ধ্যা পড়ে, আল্লাহ নবী বলেন সকল প্রকার বালা মুসিবত আর নষ্ট থেকে আল্লাহ পাক ওই বান্দাদেরকে নিজের কুদরতি ভাবে হেফাজত করবে। মনে করেন সারাদিন যত মুসিবত আসবে, জিন্নাতের মুসিবত হোক, শয়তানের মুসিবত হোক, কালো জাদুর মুসিবত হোক, অন্যান্য মুসিবত হোক, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, সকল মুসিবত থেকে যদি আপনি বাঁচতে চান, তিনবার সকালবেলা পড়বেন, তিনবার দীপ রাত্রেবেলা পড়বেন বা সন্ধ্যায় পড়বেন। আসান তরিকা। অন্য হাদিসে পয়গম্বর বলেন, কেউ যদি বেশি বেশি দোয়া করে বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করে, কারণ বিপদ থেকে হেফাজতের জন্য দোয়াই হলো বিশেষ আমল। আরেক হাদিসে পয়গম্বর বলেন, সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দা যত বেশি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বিপদ মুক্ত রাখবেন। সুবহানাল্লাহ। মুসিবত যদি আসে দান আগে করে দেন। বাসার থেকে কোনো জায়গায় যাবেন, বিদেশে যাবেন, যেহেতু গাউসিয়ার জ্যাম লাগে, যাওয়ার আগেই কিছু সদকা করে যান। আল্লাহ এই সদকাটা করলাম এই নিয়তে রাস্তার সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে জায়গা মতো ঠিক মতো পৌঁছায় দিও ইনশা আল্লাহ। সামনে যদিও বিপদ থাকে, আল্লাহ পাক সব বিপদ দূর করে আপনাকে হেফাজত করে দিবেন।